ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আইচুক দেববর্মা মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত তাদের গ্রেপ্তারির দাবিতে ডেপুটেশন জমা দিলেন এলাকাবাসীরা। আবারও জানাবো, আইচুক দেববর্মা মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত রয়েছেন সেই অভিযুক্তদের গ্রেপ্তারির দাবিতে ডেপুটেশন জমা দিলেন এসডিপিওর কাছে ডেপুটেশন জমা দিয়েছেন এলাকাবাসীরা। লেফুঙ্গা থানার অন্তর্গত জয়রাম মোদিপাড়ার আইচুক দেববর্মা নামে এক যুবককে গত 19শে জুলাই রাতে খার্চি মেলা থেকে ফিরে আসার সময় তার প্রতিবেশীরা বজ্জুমনগর গ্যাস বটলিং এর সামনে বেধড়ক মারধর করে সামান্য বিষয়কে কেন্দ্র করে। পরবর্তী সময় আইচুক দেববর্মা লজ্জায় ঘৃণায় নিজের ঘরে আত্মহত্যা করে। এই ঘটনায় মৃত যুবকের বাড়ির লোকজন অভিযোগ করেন তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে ইতিমধ্যে জানা যায়, কিন্তু জয়রাম মোদিপাড়ার স্থানীয় জনগণ এবং মৃত যুবকের পরিবার তাকে মারধরের সঙ্গে যুক্ত আরও পাঁচজনকে গ্রেপ্তারের দাবিতে সোমবার লেম্বুছড়ার এসডিপিও মোহনপুরের অফিসে ডেপুটেশন জমা দেন। এর আগেই আমরা দেখেছি গতকাল এসডিপিও সাহেব তিনি প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের সামনাসামনি এসে তিনি জানিয়েছেন যে যারা অভিযুক্ত রয়েছে 11 ঘন্টার মধ্যেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তাদের গ্রেপ্তার করে নিয়েছেন তিনি, পুলিশি হেফাজতে রাখা হয়েছে যাতে গন্ডা ছড়ার মতো কোনো রকমের পরিস্থিতি যাতে হাতের নাগালের বাইরে না যায়, পরিস্থিতি যাতে বেসামাল না হয়, সেই কারণে কিন্তু যথেষ্ট তৎপর ভূমিকায় নিয়েছে প্রশাসন, এমনটাই জানিয়েছিলেন তিনি। গতকালই তিনি জানিয়েছেন যে 11 ঘন্টার মধ্যে সমস্ত অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। তবে তারপরে আজকে আবার ডেপুটেশন জমা দেওয়া হলো, অর্থাৎ দুজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি যারা রয়েছে অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করার দাবিতে আবার আজকে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। পাশাপাশি এই গোটা
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা নিয়ে একেবারে একটা জল্পনা সৃষ্টি হয়েছে, একটা রাজনৈতিক জল্পনা সৃষ্টি হচ্ছে যে এর পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো কারণ থাকতে পারে কিনা। কারণ একদিকে যেমন এসডিপিও জানাচ্ছেন যে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে, তেমনই অন্যদিক থেকে এলাকাবাসীরা আবারও অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে এসডিপিওর কাছে ডেপুটেশন দিচ্ছেন। কি জানাচ্ছেন তারা শুনবো।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা গত 19 তারিখ শুক্রবার আমার গ্রামের একজন ছেলে মেলা থেকে আসতে সময় কিছু বকন চৌধুরী পোলা বানিয়ে রাস্তা আটকে মারপিট করছে, এর জন্য হে বাড়িতে আয়া মারা গেছে। সেই কারণে আজকে আমরা ডেপুটেশন দিতে আসি যে আরো আসামি 5 জন পলাতক, তাদেরকে অতি সত্বর যেমন গ্রেপ্তার করা হয়, এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়জনকে গ্রেপ্তার করছে অভিযুক্ত?
এখন বর্তমানে 2 জন গ্রেপ্তার করা হয়েছে, আরো 5 জন বাকি রয়েছে, তাদের জন্য আমরা আজকে জাস্টিস লাগে আমরা থানাতে ডেপুটেশন দিতাম আসি।
হুম। কোন জায়গায় মারধর করছে?
হ্যাঁ, ঘটনাটা বিষয়ে বকম চৌধুরী পাড়ার গ্যাস কোম্পানির সামনে
কোন জায়গায় মারধর করছে? হুম। মারধর করার পর বাড়িতে আইসারা সুইসাইড করছে না নাকি?
মারধর কারণে হে বাড়িতে এসে সুইসাইড করছে।
ও, মারধর করে। আপনার নাম?
আমার নাম জেনা দেববর্মা।
ঘটনাটা কি হয়েছে?
আইসুক দেববর্মা নামে জয়রাম মুদিপাড়ার একজন গত 20 তারিখ ও আত্মহত্যা করে।
হুম হুম
পরবর্তী সময়ে আমাদের কাছে একটা অভিযোগ আসে যে এর আগের দিন রাত্রবেলা কার্তিক পূজা থেকে তারা যখন আসছিল তখন কিছু লোকের সাথে তাদের কিছু মারপিট হয়, সামান্য ঝগড়াঝাটিকে কেন্দ্র করে।
হুম হুম হুম। কোন জায়গায় মারধর হচ্ছে?
গ্যাস গোডাউনের কাছে আন্ডার বোধজংনগর পিএস।
হুম হুম
অ্যাকর্ডিংলি কালকে আমরা একটা ইনফরমেশন পাই এবং লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা বোধজংনগর থানাতে আমরা উক্ত অভিযোগটি ফরওয়ার্ড করি এবং বোধজংনগর থানা এই ব্যাপারে দুইজন লোককে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে।
হুম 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 হুম। ও,
এবং আজ কালকে দুইজন অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে, এটা বোধজংনগর থানার
দুজন অ্যারেস্ট করছে, এর নাম দুজন অ্যারেস্ট করছে।
হুম হুম।
কাছে আছে যাবতীয়। এবং আজকে এই পাড়ার পক্ষ থেকে আমাদের কাছে ডেপুটেশন আছে যে ওইটাতে আরো পাঁচজন জড়িত আছে, ওনাদের আমরা ডেপুটেশন নিয়েছি এবং আমরা ওই কাগজটা বোধজংনগর থানাতে ফরওয়ার্ড করি।
পাঁচজনের নাম জানেন?
পাঁচজনের নামটা আমি ইনভেস্টিগেশনের স্বার্থে বলছি না।
একেবারে শুনলেন ঠিক অভিযোগকারীরা কি জানাচ্ছে, যারা ডেপুটেশন জমা দিয়েছেন তারা ঠিক কি জানাচ্ছেন এবং তাদের অভিযোগের পাল্টা এসডিপিও সাহেব তিনি কি জানাচ্ছেন। তিনি জানাচ্ছেন যে ইতিমধ্যেই অভিযোগ পাওয়ার পরপরই তিনি বোধজংনগর থানায় সেই অভিযোগ ফরওয়ার্ড করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছিল এবং বাকি আরও পাঁচজনের গ্রেফতারির দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। এসডিপিও সেই নামগুলো এক্ষুনি প্রকাশ করেননি তদন্তের স্বার্থে এবং সবাইকে যারা অভিযুক্ত রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হবে যাতে পরিস্থিতি বেহাল না হয়, যাতে বেহাল দশা না হয় পরিস্থিতির, সেদিকে নজর রাখছে প্রশাসন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।